লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। হাইরে কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলে ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলে ফেলল। হাইরে মাছের পেটে রইলেন নবী, মাছের পেটে রইলেন নবী, হজম কেন হইল না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেল। হাইরে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জাকারিয়া তোমার নবী ছিল, করাতে মাথা ছিড়ল। জাকারিয়া তোমার নবী ছিল, করাতে মাথা ছিড়ল। হাইরে দেহ হইল দ্বিখণ্ডিত, দেহ হইল দ্বিখণ্ডিত, রেহাই সে তো পাইল না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড় সবল করল। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড় সবল করল। হাইরে তোমার নূরে পাহাড় জ্বলে, তোমার নূরে পাহাড় জ্বলে, মুসা কেন জ্বলল না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়া সৃষ্টির আগে নবী ছিলেন আল্লাহর বেহেশতে। দুনিয়া সৃষ্টির আগে নবী ছিলেন আল্লাহর বেহেশতে। হাইরে পাপী উম্মত তরাইতে, পাপী উম্মত তরাইতে আসলেন নবী ভবেতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল আসিয়া বলে, ও গো নবী আর কাঁদবেন না। জিবরাইল আসিয়া বলে, ও গো নবী আর কাঁদবেন না। হায়রে আপনার কান্দন আল্লাহ তাআলা, আপনার কান্দন আল্লাহ তাআলা আর সহিতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। তায়েফেতে গেলেন নবী শিখাইতে কলিমা, তায়েফেতে গেলেন নবী শিখাইতে কলিমা। হাইরে তায়ে বাসি মারলো পাথর, তায়ে বাসি মারলো পাথর, নিষেধ কেহ করলো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জীবনে না করিলাম কোন দিন বন্দেগি, এই জীবনে না করিলাম কোন দিন বন্দেগি। হাইরে গুনাহ করে কাটাইলাম, গুনাহ করে কাটাইলাম এই না সাদের জিন্দগি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া ঘুরিতাছি যে আমি, গুনার বোঝা মাথায় লইয়া ঘুরিতাছি যে আমি। হায়রে মাফ করে দেন আমার গুনাহ, মাফ করে দেন আমার গুনাহ, ও দয়াময় ইলাহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজিকে বাসতেন ভালো হযরত বিলাল সর্বদা, নবীজিকে বাসতেন ভালো হযরত বিলাল সর্বদা। হায়রে নবীর প্রেমিক হযরত বিলাল, নবীর প্রেমিক হযরত বিলাল, যাহার নাই রে তুলনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সেই কারণে দয়াল নবী বিলালকে ভালোবাসত, সেই কারণে দয়াল নবী বিলালকে ভালোবাসত। হায়রে ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বিলালকে যে বানাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল নবী যখন বাইরে গেলেন পর্দা হইয়া, দয়াল নবী যখন বাইরে গেলেন পর্দা হইয়া, হায়রে তারপর থেকে হযরত বিলাল, তারপর থেকে হযরত বিলাল আজান বন্ধ করিলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর ইন্তেকালের পরে বিলাল আজান দিত না, নবীর ইন্তেকালের পরে বিলাল আজান দিত না। হায়রে নামাজ আসবেন না নবী, নামাজ আসবেন না নবী আমার আজান শুনিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন ওরে বিলাল আজান দাও না আসিয়া, সবাই বলেন ওরে বিলাল আজান দাও না আসিয়া। হায়রে আমার আজান শুনবেন যিনি, আমার আজান শুনবেন যিনি, তিনি নাই রে দুনিয়ায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি রওজা দেখিয়া বিলাল সইতে পারত না, নবীজি রওজা দেখিয়া বিলাল সইতে পারত না। হাইরে কান্না করত নবী বলে, কান্না করত নবী বলে একা একা বসিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনায় থাকব না বিলাল করলেন তিনি ঘোষণা, মদিনায় থাকব না বিলাল করলেন তিনি ঘোষণা। হাইরে নবী রোজা দেখলে আমি, নবী রোজা দেখলে আমি বিলাল সইতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সঙ্গে একটি টুপলা লয়া বিলাল যাইরে চলিয়া, সঙ্গে একটি টুপলা লয়া বিলাল যাইরে চলিয়া। হেরে আবু বকর কে গিয়া বলেন, আবু বকর কে গিয়া বলেন মদিনাতে থাকবো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর বলেন বিলাল কিসের অভাব বলো না। আবু বকর বলেন বিলাল কিসের অভাব বলো না। হায়রে বিলাল বলেন আমার অভাব, বিলাল বলেন আমার অভাব কেউ পূরণ করতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিলাল বলেন রোজা দেখে সইতে আমি পারি না। বিলাল বলেন রোজা দেখে সইতে আমি পারি না। হায়রে তাহার জন্য ছেড়ে যাব, তাহার জন্য ছেড়ে যাব আমি বিলাল মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর বলেন বিলাল, ও গো বিলাল শুনো না। আবু বকর বলেন বিলাল, ও গো বিলাল শুনো না। রে একাকী তুমি ভালোবাসো, একাকী তুমি ভালোবাসো, আমি কি ভালোবাসি না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইল্লাল্লাহ। উম্মতের কান্ডারি গনবী আসলেন এই দুনিয়াতে, উম্মতের কান্ডারি গনবী আসলেন এই দুনিয়াতে। হায়রে এমন নবী প্রেমের ছবি, এমন নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার নবীর নূরের ছবি যারা দেখাছেন নয়নে, দয়ার নবীর নূরের ছবি যারা দেখাছেন নয়নে, হাইরে সেই মানুষদের দোজখ হারাম, সেই মানুষদের দোজখ হারাম বলছেন আল্লাহ কুরআনে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়া সৃষ্টির আগে নবী ছিলেন আল্লাহর বেহেশতে, দুনিয়া সৃষ্টির আগে নবী ছিলেন আল্লাহর বেহেশতে। হাইরে পাপী উম্মত তরাইতে, পাপী উম্মত তরাইতে আসলেন নবী ভবেতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।